আমার ভিডিও অন করছেন তার মানে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন। সো আজকে এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে আসছি যেখানে আপনি অঙ্ক করে স্পিন করে ইনকাম করতে পারবেন। দেখেন আমরা কিন্তু অনেকেই আছি যে অবসর সময় বাড়িতে থাকি বসে, কিন্তু ইনকামের কোনো পথ খুঁজে পাই না, অথবা আমরা স্টুডেন্ট রয়েছি। সো আজকে এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে আসছি, সে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে একবার ইনস্ট্যান্ট সিম্পলভাবে গেম খেলে, অর্থাৎ অ্যাড দেখে, অর্থাৎ স্পিন করে অঙ্ক করে ইনকাম করতে পারবেন। দেখেন আমরা কিন্তু অনেকেই কী করি, আমরা চলে যাই চলে যাই কিন্তু ইউটিউবেতে। জাস্ট ইউটিউবেতে যাওয়ার পরে এইখানে লিখে সার্চ দেখি গেম, দেখেন এখানে গেম খেলে টাকা ইনকাম, এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু অসংখ্য ভিডিও আসে। দেখেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও। এখন যদি বলি আপনি এই ভিডিও দেখে এক টাকাও কি আপনি ইনকাম করতে পারিছেন এই পর্যন্ত? অবভিয়াসলি বলবেন না ভাই পারিনি। এখানে কিন্তু ম্যাক্সিমাম ভিডিও বলতে গেলে ফেক। সো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আমি কিন্তু লাইভে অ্যাকাউন্ট খুলবো, লাই লাইভে কিন্তু উইড্রো করে জাস্ট আপনাকে দেখাবো। সো আর বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কিভাবে এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি পাবেন। দেখেন আপনি আপনি এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি কোথায় পাবেন? আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। অনেকে আছেন যে কি ডেসক্রিপশন বক্সটা কি চেনেন না, জাস্ট আপনি এইখানে ক্লিক দেবেন। এইখানে ক্লিক দেওয়ার পর এইখানে এই যে অ্যাপ্লিক, এই যে এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। জাস্ট এইখানে চাপ দেবেন, দিলে কিন্তু আপনার প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। আপনি এই অ্যাপ্লিকেশনটির নাম হলো কি, এই যে অ্যাপ্লিকেশনের নামটি হলো এই যে এই যে প্রকাশ, প্রকাশ, ঠিক আছে, এই যে প্রকাশ, এই যে প্রকাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। এবং আপনার ভিপিএন, আপনার কিন্তু মাস্ট বি একটি ভিপিএন লাগবে। আপনি ভিপিএনটা কিন্তু প্লে স্টোর থেকে অন করতে হবে। এই যে ভিপিএন, তুর্বো ভিপিএন, আপনি তুর্বো ভিপিএন লিখে সার্চ দেবেন। এই সার্চ দেওয়ার পরে আপনি ফার্স্টে কী করবেন, এই ভিপিএনটি অন করবেন। অন করার পরে আপনাকে কিন্তু যে কোনো কান্ট্রিতে আপনাকে সিলেক্ট করতে হবে। আমি ইউনাইটেড কিংডমে কানেক্ট করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে এই যে আইকন, এইখানে একটা চাপ দেবো। চাপটা দেওয়ার পর এই যে আপনার ইউনাইটেড স্ট্যাটাস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এইখানে যে নিউ ইয়র্ক, নিউ ইয়র্কে আমি আমি কানেক্ট করব। এই নিউ ইয়র্কে চাপ দেবো। এটা কিন্তু আপনার কত পার্সেন্ট হচ্ছে দেখেন, এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে। এই যে এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। একশো পার্সেন্ট হওয়া মানে কিন্তু কানেক্ট করা। এই কানেক্ট করে আমি মিনিমাইজ করবো, করে প্রো ক্যাশে চাপ দেবো। দেওয়ার পর এমন একটি ইন্টারফেস শো করবে, আপনি একটু ওয়েট করবেন। দেখেন এখানে ফার্স্টে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলে তারপরে আপনাকে কাজটা করতে হবে। এখানে কি বলতেছে, এই যে এইখানে বলতেছে কি দেখেন, এই যে এখানে আপনার এই যে ইমেল অ্যাড্রেস, এই যে পাসওয়ার্ড আর sign up, create a new account. আপনি কি, আপনি তো নতুন ইউজার, সেহেতু আপনাকে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, আপনি তো নতুন ইউজার, সেহেতু আপনাকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দিতে হবে। এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে চাপ দেবেন, দেওয়ার পর এইখানে কি বলতেছে একটু ফলো করেন, এই যে ইন্টার ফুল নেম। সো আমি আমার নামটি এখানে দিচ্ছি।
নাম দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, আমার ফোনের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস আমি এখানে বসাচ্ছি। আমার ফোনের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস আমি এখানে দিলাম। তারপর ফোন নাম্বার, সো আমি আমার ফোন নাম্বারটি এখানে দিব। সো আপনি আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পরে এই যে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ডটি কেমন দিবেন, আট ডিজিট, আটটা ডিজিট হবে, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি। দেওয়ার পর এইখানে দেখেন এইখানে কি বলতেছে, এই যে টিক চিহ্ন, এইখানে কিন্তু আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এই টিক চিহ্নটা দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে সাইন আপ, এই যে সাইন আপ, এই সাইন আপের উপরটা ক্লিক করবেন। ক্লিক করলে ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটি হয়ে যাবে। এই জায়গায় আপনার কী করবেন, এই যে ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন, মানে এক ইমেল অ্যাড্রেসটি দিবেন, এই পাসওয়ার্ড আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। সো আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি। দেওয়ার পরে কী করবো, এই যে সাইন ইন, সাইন ইনে চাপ দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আপনার কিন্তু এইখানে অ্যাকাউন্টটি হয়ে গেল। দেখেন এই যে your balance, আপনার ব্যালেন্স শো করবে। এই যে লুটো গেম, লুটো, তারপর স্পিন, রিডিম, এই যে এখানে কিন্তু দশ হাজার কয়েন। দেখেন আপনি কি করবেন, এই যে এইখানে, এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইখানে দেখেন আপনার এই যে ব্যালেন্স, টোটাল ব্যালেন্স কত, কত কি, কত কি আপনার ব্যালেন্সে আছে, এ টু জেড সব কিছু এখানে শো করবে। এবং আপনার পেমেন্টটা আমি লাস্টে দেখাবো। একটু ব্যাগে এক্সপ্রেস করবো। ব্যাগে এক্সপ্রেস করার পর আপনি এখানে ইনকাম করবেন কিভাবে, আমি তো ফার্স্টে আপনাকে দেখালাম আপনি অ্যাকাউন্ট খুললেন, এখন দেখাবো আপনি কীভাবে এখানে ইনকাম করবেন। ইনকাম করার জন্য এখানে কি বলতেছে যে লুটো গেম, এই লুটো গেমের একটা একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আপনাকে তেরোটা স্পিন করতে হবে, অর্থাৎ তেরোটা লুটো আপনাকে কিন্তু সোয়াইপ করতে হবে। এই দেখেন, এই যে আপনার এখানে তেরো বার আপনাকে এই যে প্লে নাওতে চাপ দিতে হবে, এই যে প্লে নাওতে, প্লে নাওতে আপনাকে চাপ দিতে হবে। আমি কি করব, ফার্স্টে এখানে প্লে নাওতে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অন পড়ছে।
If you can't earn a hundred dollars in one minute.
যখন অন পড়ছে তখন কিন্তু তার পরপরে কিন্তু আপনাকে একটি বিজ্ঞাপন দেবে। এই বিজ্ঞাপনটা আপনাকে কিন্তু মাস্ট বি আপনাকে দেখতে হবে, কারণ এই বিজ্ঞাপনটা দেখার পরে আপনাকে কিন্তু পরবর্তী যে আপনাকে লুটো খেলার যে প্লে প্লে অপশনটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। এই গেমটা কিন্তু অর্থাৎ আপনাকে তেরো তেরো বার স্পিন করতে হবে। স্পিন করার পর আপনাকে কিছু পয়েন্ট দেবে, ওই পয়েন্টটা কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হবে। এখন বলবেন ভাই এখানে তো অ্যাড দিচ্ছে, সো এই অ্যাডে কি আমি ক্লিক করবো? নো, আপনি কিন্তু এই অ্যাডে ক্লিক করবেন না, আপনি এই অ্যাডে ক্লিক করবেন নাও, কিন্তু নিয়ম মেনে কাজ করবেন, পেমেন্ট পাবেন একশো পার্সেন্ট। আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার পর আপনার এই ক্রস আইকনে একটু ওয়েট করবেন। দেখেন এইখানে এই যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন, আপনি একটু ফলো করেন বিয়াস, একটু জাস্ট ফলো করলে আপনি বুঝবেন। এই দেখেন এইখানে এইখানে আপনার ক্রস আইকন আসছে না, এই ক্রস আইকনে চাপ দিবেন। দেওয়ার পর আপনাকে কত কত কয়েন দিয়েছে, এই যে আপনাকে কিন্তু কয়েন দিয়েছে কত, ছয় কয়েন, না সরি দশ কয়েন দিয়েছে। এই দশ কয়েন, এই দশ কয়েনের বিনিময়ে আপনাকে এই অ্যাডটি দেখতে হয়েছে। এবার আপনি কি করবেন, এই কালেক্ট কয়েন, এই কালেক্ট কয়েনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার কিন্তু এইখানে একটা টাস্ক দেখা হয়ে যাবে।
দেখেন এখানে কিন্তু আপনাকে কি দিয়েছে, এই যে এই যে এখানে কিন্তু টাইম দিয়েছে আপনাকে, এইখানে মাস্ট বি কত, এই যে এখনও পঞ্চান্ন সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে আবার আবার কিন্তু এইখানে প্লে প্লেতে ক্লিক করার একটা অপশন দেবে। মাস্ট বি আপনি অবশ্যই খেয়াল করবেন ভিউয়ার্স, আপনাকে এই এইখানে কি করবেন দেখেন, এইখানে কিন্তু আপনাকে অবশ্যই এক মিনিট ওয়েট করতে হবে, এক মিনিট। কারণ কি এই এই পেজটা লোড হতে একটু দেরি হবে। দেখেন এইখানে কিন্তু আমার দেখা হয়ে গেছে, পরবর্তীতে আবার প্লে প্লে একটা অপশন আসছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আবার কিন্তু আপনার অ্যাড আসবে। অ্যাডটা দেখার পরে আপনাকে আবার এক মিনিট ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে কিন্তু পয়েন্ট দেবে। এইভাবে আপনাকে পয়েন্টটা কালেক্ট করতে হবে। এবার আমি ব্যাগে চাপ দেবো। ব্যাগে চাপ দেওয়ার পর আপনি একটু উসয় ফলো করবেন ভিউয়ার্স। এই যে উসয় দেখেন, এই যে উসয় কিন্তু আমার ব্যালেন্সে কত ছিল, এই ব্যালেন্সে কিন্তু এক টাকাও ছিল না, আমার কিন্তু দশ পয়েন্ট হয়ে গেছে। এখন দেখেন ভিউয়ার্স, আপনার পরবর্তী স্পিন, এই যে স্পিন করে করে আপনাকে ইনকাম করতে হবে। আপনি স্পিনে চাপ দেবেন, স্পিনের চাপটা দেওয়ার পর এইখানে কি বলতেছে, এই যে এখানে বলতেছে প্লে, প্লে কি, এই যে প্লে স্পিন। আপনাকে এইখানেও কিন্তু আপনাকে তেরোটা স্পিন আপনাকে দেখতে হবে, তেরোটা স্পিন। এই তেরোটা স্পিন দেখার পর আপনাকে কিন্তু পয়েন্ট দেবে। এইভাবে আপনি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু কালেক্ট করবেন, কারণ ফ্রিতে দেখেন আপনাকে কিন্তু কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, একেবারে ফ্রিতেই আপনি ইনকাম করতে পারতেছেন। আমি কি করব, এই যে প্লে স্পিনে চাপ দেবো। চাপটা দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট লাইভে ঘুরতেছে, দেখা যাক কত পয়েন্ট পড়ে। এই পয়েন্টটা পড়ার পরে এই যে কালেক্ট পয়েন্ট, কালেক্ট পয়েন্টে চাপ, এই চাপ দেবো। দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু আপনাকে ওয়েট করতে বলতেছে, ওয়েট, আপনি ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন এখানে আবার আমাকে পাঁচ মিনিট ওয়েট করতে বলতেছে। করার পর এই যে আবার প্লে স্পিনে চাপ দেবো, আমার কিন্তু একটা স্পিন দেখা হয়ে গেছে। এইভাবে আপনাকে তেরোটা স্পিন কিন্তু দেখতে হবে। দেখেন প্রত্যেকটা স্পিনের স্পিন করার পরে আমাকে কিন্তু নয় পয়েন্ট করে দিচ্ছে। দেখেন আমি আবার এখানে ওয়েট করব, দেখা যাক এই যে পরবর্তী, এই যে পরবর্তী স্পিনটা আমি কিন্তু নয় পয়েন্ট পেয়ে গেছি। এবার আমি আবার স্পিন করব। দেখেন এইভাবে আপনাকে তেরোটা স্পিন কিন্তু আপনাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। এইভাবে আপনাকে পয়েন্টগুলো আর্ন করতে হবে। আমি দেখেন পরবর্তী যে আপনার ইনকামের সিস্টেমটি রয়েছে আমি আপনাকে দেখাচ্ছি, আপনি এখানে আসলেই বুঝবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে স্পিন এই যা ইনকাম করতেছি তাই তাই কিন্তু এই পয়েন্টটা এখানে এখানে কিন্তু অ্যাড হচ্ছে। এবার পরবর্তী পয়েন্ট কি, জয়েন্ট টেলিগ্রাম, এদের কিন্তু টেলিগ্রামে জয়েন্ট হবেন। তারপর এই যে বোনাস, এই যে এখানে চাপ দেবেন, দেওয়ার পর দেখেন আমি কিন্তু আপনি পেয়েছেন একশো কয়েন, এটা কিন্তু ডেলি রিওয়ার্ড। আপনি ডেলি রিওয়ার্ডে ক্লিক করবেন, করার পরে আপনাকে কিন্তু প্রত্যেকটা দিন আপনাকে ডেলি রিওয়ার্ডে কিছু কয়েন আপনাকে ফ্রিতে দেবে, বোনাস দেবে, ঠিক আছে। ওই বোনাসটা নেবেন, নেওয়ার পরে কিন্তু আপনার একটি অ্যাড শো করবে। এই অ্যাডটা কিন্তু মাস্ট বি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, আপনি অ্যাডে কখনো চাপ দিবেন না, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু একটি অ্যাপসে অ্যাপসে নিয়ে গেছে। আমি কি করব, ব্যাগে ফিরে আসবো। এই যে এটা কিন্তু আপনার সেই অ্যাড, এই অ্যাডটা কিন্তু আপনাকে মাস্ট বি দেখতে হবে, বুঝতে পারছেন? এটা কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি কি করবেন দেখেন এই এই অ্যাডটা যখন শেষ হয়ে যাবে তখন এই ক্রস আইকনে এইখানে কিন্তু আপনাকে একটা ক্রস আইকন দেবে। এই ক্রস আইকনে চাপ দিয়ে তারপর আপনাকে ব্যাগে আসতে হবে।
এই অ্যাডটি কিন্তু আপনাকে অবশ্যই মাস্ট বি দেখতে হবে। আপনি কি করবেন, একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, কারণ যেহেতু আপনাকে ফ্রিতে ইনকাম দিচ্ছে সেহেতু আপনাকে কিন্তু ধৈর্য ধরতেই হবে। এখন ওয়েট করি। দেখেন এইবার আপনি একটু ফলো করেন, এই যে এই দেখেন আমার কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এই যে ক্রস আইকন কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। এই ক্রস আইকনে চাপ দেবো, দেওয়ার পরে আমার কিন্তু অলরেডি এইখানে একশো তেরো পয়েন্ট হয়ে গেছে। আপনি এইভাবে ইনকাম করতে পারবেন। এবং দেখেন আপনার আরেকটি সিস্টেম রয়েছে ইনকাম করার, এই যে আপনি এখানে চাপ দিবেন, এই যে এই যে আপনার সোয়াইপ, আপনি সোয়াইপ করতে পারবেন। এই সোয়াইপ করতে এখানে চাপ দিবেন, এখানে আপনি সোয়াইপ করবেন। সোয়াইপ করলে আপনার কত পয়েন্ট আছে আপনি হাত দিয়ে ঘষবেন, এই যে হাত দিয়ে ঘষবেন, এই দেখেন আমি ঘষলাম, আমার কিন্তু দশ পয়েন্ট দিয়েছে। দশ পয়েন্ট দেওয়ার পরে আমাকে কিন্তু এখানে একটি অ্যাড দিছে, এই অ্যাডটি দেখতে হবে। এই অ্যাডটি দেখার পরে আপনাকে কিন্তু ওই দশ কয়েন ক্লেম করার একটা অপশন দেবে। ওই অপশন দেওয়ার পরে আপনি ওই দশ কয়েন কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। সো এইখানে যে অ্যাডটি শো করবে মাস্ট বি কিন্তু আপনাকে দেখতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু দেখতে হবে। আপনার এই অ্যাডটি দেখার পরে আপনি ক্রস আইকন আসবে, ক্রস আইকনে চাপ দেবেন, নিয়ম মেনে কাজ করবেন, পেমেন্ট পাবেন একশো পার্সেন্ট। সো অবশ্যই অবশ্যই এই অ্যাডগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেখতেই হবে। আপনি এখন কি করবেন, এই অ্যাডটা দেখবেন, কোনো ইনভ্যালিড ক্লিক ক্লিক করবেন না কিন্তু। এখন দেখেন আপনি কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, পেটিএমের মাধ্যমে উইথড্র করে বিকাশ তুলতে পারবেন আপনার পকেট পর্যন্ত। সো অবশ্যই এই অ্যাডটা হয়তো মনে হয় তিরিশ মিনিট দিয়ে তিরিশ সেকেন্ড দিয়েছে, একটু ওয়েট করবেন, ধৈর্য ধরে ওয়েট করবেন, কারণ ফ্রি ইনকাম বোঝেন তো। দেখেন এখানে কিন্তু আপনার ক্রস আইকন দিয়েছে, ঠিক আছে। এই যে এই যে ক্রস আইকন দেখেন ভিউয়ার্স, এই যে ক্রস আইকন, এই ক্রস আইকন চাপ দিলাম, দেওয়ার পর আমাকে কিন্তু এই যে এই এই কয়েনটা কিন্তু কালেক্টে চাপ দেবেন, ঠিক আছে। কালেক্টে চাপ দিলে কিন্তু আপনার কয়েনটা কালেক্ট হয়ে যাবে। দেখেন কালেক্ট হওয়ার পর এখানে কি টাইম দিয়েছে, এই টাইমে কিন্তু আপনি এই টাইমটা শেষ হবে, তারপর আপনার ব্যালেন্স টাকাটা অ্যাড হবে। সো এখন দেখেন আপনি মনে করেন এইখানে আপনার ব্যালেন্সে এক হাজার কয়েন হয়ে গেছে, এক হাজার কয়েনে কিন্তু আপনার কয় টাকা, পঞ্চাশ টাকা। বোঝেন বিষয়টা, আপনার ব্যালেন্সে যখন এইখানে এক হাজার কয়েন হয়ে যাবে তখন কিন্তু আপনার এই টাকা, এই এই টাকায় শো করবে কত, পঞ্চাশ টাকা। এখন আপনি এই টাকাটা তুলবেন কিভাবে? সো এই টাকাটা তোলার জন্য দেখেন এখানে কি বলতেছে, আপনি ফলো করেন, এই যে আপনার রিডিম আর্ন, রিডিম আর্নে চাপ দেবেন, চাপটা দেওয়ার পর এই দেখেন আপনি চারটা সিস্টেমে তুলতে পারবেন। কয়টা সিস্টেম? একটা সিস্টেম, দুটো, তিনটে, চারটে। ফার্স্ট সিস্টেম হলো কি ইউএসডিটি, বিকাশ, নগদ, পেটিএম। আমি বললাম না, দেখেন আমরা তুলবো কিসে, বিকাশে বা নগদ তুলবো। আমি মনে করেন তুলবো বিকাশে, বিকাশে চাপ দেবো, দেওয়ার পর এই জায়গায় আপনি বিকাশ নাম্বারটি দিবেন, মানে আপনি যে বিকাশ নাম্বার টাকাটা তুলবেন সেই বিকাশ নাম্বারটা এই জায়গায় দিবেন। দেওয়ার পরে কী করবেন, এই জায়গায় আপনি অ্যামাউন্ট দিবেন। দেখেন এখানে কিন্তু আপনার ব্যালেন্স মানে সর্বনিম্ন উইথড্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হওয়ার সাথে সাথে আপনি কী করবেন, এই জায়গায় অ্যামাউন্ট দিবেন কত, পঞ্চাশ। পঞ্চাশ দিয়ে আপনি সাবমিটে চাপ দিবেন, দিলে কিন্তু আপনার রিকোয়েস্টটা চলে যাবে অ্যাডমিনের কাছে, অ্যাডমিন দেখেই কিন্তু আপনার পেমেন্টটা বিকাশে দিয়ে দেবে। সো আপনাকে এইভাবেই নিয়ম মেনে কাজ করবেন, পেমেন্ট পাবেন একশো পার্সেন্ট, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কী হবে, এরকম ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। সো আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ।